আসসালামু আলাইকুম। শুরু করছি ইবতেদায়ী ৫ম শ্রেণির আরবি সাবজেক্টের আজকের দর্স। তো আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে আল হেওয়ারু ফিল মাকতাবা। আল হেওয়ার, হেওয়ার মানে হচ্ছে কথোপকথন। ফিল মাকতাবাতে, মাকতাবা মানে লাইব্রেরি। তাহলে একত্র অর্থ দাঁড়ায় ফিল মাকতাবাতে মানে লাইব্রেরিতে। তাহলে আল হেওয়ারু ফিল মাকতাবা এই পুরো বাক্যটার অর্থ হয় মাকতাবায় কথোপকথন। তারপরে দেখো দাখালা অর্থ প্রবেশ করেছে। তাহলে দাখালা ইব্রাহিমও, ইব্রাহিম প্রবেশ করেছে, ফিল মাকতাবাতে লাইব্রেরিতে। মাকতাবা অর্থ কি? লাইব্রেরি। করা সে পড়ল, কলিলান কিছুক্ষণ, সুম্মা অতঃপর, খরাজা সে বের হলো, অবাহাসা এবং সে খুঁজল, আন হাকিবাতিহি সাউদা, আন মানি সম্পর্ক থেকে, হাকিবাতুন মানে ব্যাগ, ব্যাগ, হি মানে তার, আর সাউদা মানে কালো, খরজা মানে বাহিরে, আল মাকতাবাতা মানে লাইব্রেরির। তাহলে অবাহাসা এবং সে খুঁজল, আন হাকিবাতিহি তার ব্যাগ, আর সাউদা আ কালো, হাকিবাতিহি সাউদা ই তার কালো ব্যাগ, খরেজাল মাকতাবাতে লাইব্রেরির বাহিরে। অলাকিন্নাহু, লাকিন্না অর্থ কিন্তু, তাহলে হু মানে সে, তাহলে অলাকিন্নাহু কিন্তু সে, লাম ইয়াজিদ হা, হা মানে সেটি, ইয়াজিদ লাম ইয়াজিদ মানে পেল না। তাহলে অলাকিন্নাহু কিন্তু সে, লাম ইয়াজিদ হা তা পেল না। ফা, ফার তিনটা অর্থ হয়, অতঃপর, যার কারণে, যার ফলে। তাহলে আমরা এখানে কি অর্থ করতে পারি দেখো, ফাশাহাদা অতঃপর সে দেখলো, ঠিক আছে? আমরা এখানে ফায়ের তিনটা অর্থ থেকে একটা অর্থ অতঃপর নিতে পারি, ঠিক আছে? তাহলে ফাশাহাদা অতঃপর সে দেখলো, ফাশাহাদা ইব্রাহিমু অতঃপর ইব্রাহিম দেখলো, সদিকাহু তার বন্ধু আহমাদা আহমাদকে, অহুয়া আর সে, অহুয়া মানে কি, ওয়াওটাকে ওয়াও হালিয়া বলে, মানে যেই ওয়াও অবস্থা বোঝায়। তাহলে অহুয়া যে অবস্থায় সে, ইয়াহমিলু বহন করতেছিল, হাকিবাতান সাউদা আ, হাকিবাতান মানে ব্যাগ, সাউদা মানে কালো। তাহলে কালো একটি ব্যাগ সে কি করতেছিল? বহন করতেছিল। ফাদারা অতঃপর চলতে থাকলো, আল হেওয়ারু কথোপকথন, বাইনাহুমা উভয়ের মাঝে। বাইনাহুমা অর্থ কি? উভয়ের মাঝে বা মধ্যে। আল হেওয়ার মানে কথোপকথন, ফাদারা মানে চলতে থাকলো, ঘূর্ণয়মান হতে থাকলো। দাঁড়া ইয়াদুর অর্থ ঘূর্ণয়মান হওয়া, ঠিক আছে? তাহলে আমরা এখানে সুন্দর বাংলা হিসেবে চলতে থাকা বলতে পারি। তাহলে ফাদারা অতঃপর চলতে থাকলো, আল হেওয়ারু বাইনাহুমা উভয়ের মধ্যে কথোপকথন।
ইব্রাহিমও, ইব্রাহিম বলল, হাল কি, হাজিহি ইহা, হাকিবাতু কা তোমার ব্যাগ, কা মানে তোমার, ঠিক আছে? তাহলে হাল হাদি হাকিবাতুকা, ইহা কি তোমার ব্যাগ? আহমদ, আহমদ বলল, নাম হ্যাঁ, হাজিহি এটি, হাকিবাতি এটা ইয়ায়ে মোতাকাল্লেম মানে হ্যাঁ আমার। তাহলে অর্থ দাঁড়াবে নাম হ্যাঁ, হাজিহি হাকিবাতি ইহা আমার ব্যাগ। ইব্রাহিম, ইব্রাহিম বলল, হালাংতা মুতাক্কিদ, হাল আংতা তুমি কি, হাল অর্থ কি, আংতা তো তুমি, তাহলে হাল আংতা অর্থ কি দাঁড়ালো, হাল আংতা তুমি কি, মুতাআক্কিদ মানে শিওর, দৃঢ়ভাবে বলতেছো। তাহলে আমরা মুতাআক্কিদ অর্থ বাংলায় দৃঢ়ভাবে, দৃঢ় বা আমরা শিওর বলতে পারি, হ্যাঁ। তাহলে হালাংতা মুতাআক্কিদ তুমি কি শিওর? আহমদ, আহমদ বলল, নাম হ্যাঁ, আনা মুতাআক্কিদ আমি শিওর। অলিমাজা কি জন্য, লিমাজা অর্থ কি, কি জন্য, আনা মুতাআক্কিদ আমি শিওর, লিমাজা কি জন্য, কি জন্য এগুলো জিজ্ঞেস করতেছো, লিমাজা কি জন্য। ইব্রাহিম, ইব্রাহিম বলল, মা অঝাত্তু আমি পাইনি, হাকিবাতি আমার ব্যাগ। আহমদ, আহমদ বলল, হাল হাকিবাতুকা সাউদা, হাল কি, হাকিবাতুকা তোমার ব্যাগ, সাউদা কালো, তাহলে হাল হাকিবাতুকা সাউদা তোমার ব্যাগটি কি কালো? ইব্রাহিম, ইব্রাহিম বলল, নাম হ্যাঁ, হাকিবাতি সাউদা আমার ব্যাগটি কালো। আহমদ, আহমদ বলল, মা ফি হাকিবাতিক, মা যা কি রয়েছে, ফি হাকিবাতিকা তোমার ব্যাগে, তাহলে মা ফি হাকিবাতিক তোমার ব্যাগে কি রয়েছে? ইব্রাহিম, ইব্রাহিম বলল, ফি হাকিবাতি আমার ব্যাগে রয়েছে, সালাসাতু কুতুবিন তিনটি বই, অকুরাসাতুন এবং একটি খাতা, ও কলামুন এবং একটি কলম। আহমদ, আহমদ বলল, তাফাদ্দল নাও, তাফাদ্দল মানে কি নিন, উনজুর এবং দেখো, হাল হাদি হাকিবাতুকি ইহা কি তোমার ব্যাগ, মানে কি নাও দেখো এটা তোমার ব্যাগ কি না, হাল হাদি হাকিবাতুকি এটা তোমার ব্যাগ, এটা কি তোমার ব্যাগ, এটা দেখো। ইব্রাহিম, ইব্রাহিম মানে কি, ইব্রাহিম বলল, মাযিরাতুন হাযিহি মাযিরাহ মানে কি দুঃখিত, হাযিহি লাইসাত এটি নয়, হাকিবাতি আমার ব্যাগ, তাহলে মাযিরাতুন দুঃখিত, হাযিহি লাইসা হাকিবাতি ইহা আমার ব্যাগ নয়, হিয়া মিসলুহা ফিল লাউনি ফাকাত, হিয়া সেটি, মিসলুহা তার মতো, ফিল লাউনি কালারের দিক থেকে, ফাকাত শুধুমাত্র, তাহলে হিয়া মিসলুহা ফিল লাউন ফাকাত তোমার ব্যাগটি কালারের দিক থেকে রঙের দিক থেকে আমার ব্যাগের মতো, ফাকাত শুধুমাত্র, ফাকাত অর্থ কি শুধুমাত্র, তাহলে হিয়া সেটি, মিসলুহা ওই আমার হারানো ব্যাগের মতো, ফিল লাউন কালারের দিক থেকে, ফাকাত শুধুমাত্র, ঠিক আছে। তাহলে সেটি রঙের দিক থেকে কি আমার ব্যাগের মতো। তো এই হচ্ছে তোমাদের আজকের পড়া, এবং এখানে কিছু শব্দার্থ আছে দেখতে পাচ্ছ, তোমরা এই শব্দার্থগুলো ভালোভাবে মুখস্থ করবে, হ্যাঁ। আল মাকতাবাতু লাইব্রেরি, বাহাসা তালাশ করলো, হাকিবাতুহু তার ব্যাগ, আস-সাউদা কালো, খারিজুল মাকতাবা লাইব্রেরির বাহিরে, ইয়াহমিলু সে বহন করছে, মুতাআক্কিদ নিশ্চিত, মাযিরাতুন দুঃখিত, আল হেওয়ার কথোপকথন, আল লাউন রং। তোমরা এই শব্দগুলো ভালো মুখস্থ করবা, ঠিক আছে। তারপর তোমাদের পরবর্তীতে রয়েছে তাদরিবাত, আমি তাদরিবাত গুলো লিখে দিয়েছি তোমাদের জন্য, তোমরা একটু খেয়াল করো। তাদরিবাতটা আমি এখানে লিখে দিয়েছি, দেখো এখানে। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে তোমাদের পড়া। তাহলে দেখো তাদরিবাত ১ অনুশীলনী, সেখানে হচ্ছে প্রথম আজিব আনিল আস ইলাতি তালিয়া শাফাহিয়ান ওয়া কিতাবাতান। আজিব, তুমি এখানে দেখো তোমরা আজিব আনিল আসইলাতি তালিয়া শাফাহিয়ান ওয়া কিতাবাতান। আজিব উত্তর দাও, আনিল আসইলাতি তালিয়া, তালিয়া মানে নিম্নোক্ত, আসইলা মানে প্রশ্নগুলোর, তাহলে আনিল আসইলাতি তালিয়া নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও, শাফাহিয়ান মুখে মুখে, ও কিতাবাতান এবং লিখে লিখে। আমি তোমাদেরকে মুখে বলে দেবো এবং এখানে লিখেও দিয়েছি, তোমরা এই ভিডিওটা পজ করে তোমরা হচ্ছে তোমাদের বাসায় তোমরা খাতায় তুলে নেবা, ঠিক আছে? এবং আরেকটা কথা, তোমরা যদি এটা ক্লিয়ার ভিডিওতে না দেখো তাহলে ওই যে রেজলিউশনটা বাড়িয়ে নেবা তোমাদের ইউটিউবের। দেখো প্রথম প্রশ্ন, আইনা দাখালা ইব্রাহিম, আইনা দাখালা কোথায় প্রবেশ করেছে ইব্রাহিম ও ইব্রাহিম? উত্তরটা দিয়ে দিয়েছি, দাখালা ইব্রাহিম ফিল মাকতাবা, দাখালা ইব্রাহিম, ইব্রাহিম প্রবেশ করেছে ফিল মাকতাবাতে লাইব্রেরিতে। ২ নং প্রশ্ন, আম্মা কোন বিষয়ে বাহাসা খুঁজলো ইব্রাহিম ও ইব্রাহিম, আম্মা বাহাসা ইব্রাহিম, ইব্রাহিম কোন বিষয়টি বা কি খুঁজলো? বাহাসা ইব্রাহিম ও ইব্রাহিম খুঁজলো হাকিবাতাহু সাউদা, তার কি হাকিবাতাহু সাউদা তার কালো রঙের ব্যাগ। ৩ নং প্রশ্ন, আইনা শাহাদা ইব্রাহিম সদিকাহ, আইনা শাহাদা কোথায় দেখলো ইব্রাহিম ও ইব্রাহিম সদিকাহ তার বন্ধুকে? উত্তর, শাহাদা ইব্রাহিম ও ইব্রাহিম সাক্ষাৎ করেছে বা দেখেছে সদিকাহু তার বন্ধুকে খরেজাল মাকতাবাতে কোথায়? লাইব্রেরির বাহিরে। ৪ নং প্রশ্ন, মাযা কানা ফি হাকিবাতিল ইব্রাহিম, মাযা কানা কি ছিল, ফি হাকিবাতি ইব্রাহিমা ইব্রাহিমের ব্যাগে, ফি হাকিবাতি ইব্রাহিম ইব্রাহিমের ব্যাগে ছিল সালাসাতু কুতুবিন তিনটি বই, কুররাসাতুন এবং একটি খাতা, ও কলামুন এবং একটি কলম। মা লাউনু হাকিবাতি আহমদ, আহমদের ব্যাগের রং কি? লাউনু হাকিবাতি আহমাদা সাউদা, আহমদের ব্যাগের রং হচ্ছে কি কালো। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তরগুলো, তোমরা ভিডিওটা পজ করে বা মানে বন্ধ করে তোমরা তোমাদের খাতায় তুলে নেবে, ঠিক আছে? আমি প্রত্যেকটা ৫টা প্রশ্নের উত্তর ৫টা সংক্ষিপ্ত আকারে লিখে দিয়েছি, ঠিক আছে? তো তারপরে দেখো, তারপর হচ্ছে তোমাদের এখানে হচ্ছে ওই যে টিক চিহ্নর বিষয়টা, সেটা হচ্ছে যে ঠিক খালি স্থানে টিক চিহ্ন দেওয়ার কথা আছে না, আমি এখানে একটু ইয়া করে নিই। দেখো এখানে টিক চিহ্নের কথা আছে। দ আলামাতা, এটা এই চিহ্ন রাখো, আমামা সওয়াব সঠিকের সামনে, ও মানে এই চিহ্নটা, আমামা খতা যদি ভুল হয়, মানে তুমি সঠিক হলে টিক চিহ্ন দাও, ভুল হলে ক্রস চিহ্ন দাও, ঠিক আছে? তাহলে আমরা দেখি কোনটা ভুল কোনটা সঠিক। দেখো, দাখালা ইব্রাহিমু ফিল মাকতাবা, কি দাখালা ইব্রাহিমু, ইব্রাহিম প্রবেশ করেছে, ফিল মাকতাবাতে কোথায়? লাইব্রেরিতে। এটা সত্য না মিথ্যা? এটা সত্য, তাহলে আমি টিক চিহ্নটা দিয়ে দিলাম, ঠিক আছে? 2 নম্বর, বাহাসা ইব্রাহিমু আন হাকিবাতিহি সাওদা, ইব্রাহিম তার কালো ব্যাগটি খুঁজলো, এটা সত্য না মিথ্যা? সত্য, দেখুন সত্য। শাহাদা ইব্রাহিমু সদিকাউ আহমাদা, ইব্রাহিম তার বন্ধু আহমদের সাথে দেখা করলো, এটা সত্য না মিথ্যা? সত্য। তারপরে অজাদা ইব্রাহিমু হাকিবাতাহু খরজাল মাকতাবা, ইব্রাহিম তার ব্যাগটি মাকতাবার বাইরে পেয়েছে, এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা, এই জন্য আমি ক্রস চিহ্ন দিয়ে দিলাম। তারপরে হাকিবাতু আহমাদা সাউদা, আহমদের ব্যাগটি কালো, সত্য না মিথ্যা? সত্য। তাহলে এটা কি হলো, আমরা পেয়ে গেলাম। তাহলে এই তোমাদের টিক চিহ্ন বিষয়টা আমি লিখে দিয়েছি, তোমরা খাতায় এটা শুদ্ধভাবে মুখস্থ করে নেবে, ঠিক আছে? তারপরে দেখো পরবর্তী বিষয়টা হচ্ছে, দেখো এখানে হচ্ছে কি ইমলা ইল ফারাগা বিকালিমাতিল মুনাসিবা, ইমলা ইল ফারাগা শূন্যস্থান পূরণ করো, বিকালিমাতিন মুনাসাবা উপযুক্ত শব্দ দিয়ে। দেখো দাখলা ইব্রাহিমু ফি ড্যাশ, দাখলা ইব্রাহিম, ইব্রাহিম প্রবেশ করেছে ফি ড্যাশ, এখানে তিনটা শব্দ দিচ্ছে, আল মাকতাব, আল মাকতাবাত, আল মাদ্রাসা। ইব্রাহিম কোনটা প্রবেশ করেছে, মাকতাবে না মাকতাবাতে না মাদ্রাসাতে? কোথায়? তোমাদের বইতে মাকতাবায় দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো? দাখলা ইব্রাহিমু ড্যাশ শূন্যস্থান কি লিখবো? ফিল মাকতাবাতে, মনে থাকবে? 2 নং বাহাসা ইব্রাহিম আন হাকিবাতিহি সাউদা খরজাল মাকতাবা, তাহলে সে কি করলো? 2 বা নম্বরটা, এখানে আমার একটু আলিফ লামটা দেওয়া দরকার ছিল, আমি আলিফ লামটা দিতে পারি নাই, এখন এখানে এডিট করার সুযোগ নেই, তোমরা এটা বুঝে নিবা, ঠিক আছে? তাহলে বাহাসা ইব্রাহিম আন হাকিবাতিহি সাউদা, এটা বা নম্বরটা মনে থাকবে? শূন্যস্থান কি বসবে? বা বসবে, সাউদা বসবে। তারপর 3 নং ড্যাশ ইয়াহমিলু হাকিবাতা সাউদা, কে কালো ব্যাগ বহন করেছে? কে? আহমদ, ইব্রাহিম, সদিক, কে? আহমদা। কি হবে এখানে? 1 নম্বরটা হবে আহমদ করেছে, মনে থাকবে? 4 নং হচ্ছে ফি হাকিবাতি ড্যাশ সালাসাতু কুতুবিন ও কুরাসাতুন কলামিন, তার ব্যাগে কি রয়েছে? কার ব্যাগে, মানে এখানে শূন্যস্থান কি বসবে? আহমদ, ইব্রাহিম, সদিক। কার ব্যাগে তিনটি বই, একটি কলম, একটি কাগজ রয়েছে? কার ব্যাগে? ইব্রাহিম। ফি হাকিবাতি ইব্রাহিমা সালাসাতু কুতুবিন ও কুরাসা ও কলামা। তাহলে এই চারটে উত্তর আমি লিখে দিয়েছি, তোমরা এটা কমন করে এখানে এবং এটার নিচে একটা করে দাগ দিবা, মনে থাকবে? একটা করে দাগ, একটা করে দাগ, একটা করে দাগ, একটা করে দাগ দিবা, ঠিক আছে? তারপরে দেখো, দেখো তারপর হচ্ছে কি, তারপরে তোমাদের বিষয়টা হচ্ছে হা আতি তৈরি করো বা নিয়ে আসো, জুমালান মুফিদাতান একটা পূর্ণাঙ্গ বাক্য, বিকালিমাতি তালিয়া নিম্নোক্ত শব্দ দিয়ে, এই যে পাঁচটা শব্দ দিছে, পাঁচটা শব্দ তোমাকে কি বলেছে? বাক্য রচনা করার জন্য, মিন ইন্দিক তোমার নিচ থেকে, আর নিচ থেকে বাক্য রচনা তৈরি করার জন্য। তো আমি এটা তোমাদের জন্য সহজ করে লিখে দিয়েছি। দেখো খরাজা, তাহলে আমরা কি লিখবো? খরাজা ইব্রাহিম ফিল মাকতাবা, ইব্রাহিম তার কি করেছে?
ইব্রাহিম মিন মাকতাবা, এখানে একটা মিন হবে, আমি ফি দিয়েছি ভুলে, তোমরা মিম নুন, মিন আছে না, এই যে কোথায় আছে মিনটা আমি দেখে এখানে দেখাতে পারি কিনা, তোমরা মিন মিন এই যে মিন, এই যে এই মিনটা এখানে পি এর বদলে বসবে, ঠিক আছে? আমি যখন এটা লিখছি তখন খেয়াল করিনি, এখন আমি পড়াইতে এসে দেখতেছি যে এখানে একটা পি ভুল হয়ে গেছে, তোমরা এটা মিন দিবা, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো বাক্য রচনাটা? খরাজা ইব্রাহিমু মিনাল মাকতাবা, ফিনা, ঠিক আছে? 2 নম্বর সাউদা, তাহলে আমরা এটা কি বাক্য রচনা লিখতে পারি দেখো তো, হারাবা ইব্রাহিমু হাকিবাতাহু সাউদা, ইব্রাহিম কি করেছে? হারিয়ে ফেলেছে তার কালো ব্যাগ। আমরা এখানে এই বাক্য রচনাটা করতে পারি, হ্যাঁ। তারপরে আল মাকতাবা, আল মাকতাবাতু, তোমরা এটা কি বাক্য রচনা করবা? দেখো বাহাসা ইব্রাহিমু হাকিবাতাহু খারিজাল মাকতাবা, তাহলে আমরা এই মাকতাবার শব্দটি এই বাক্য রচনা এখানে লিখে দিয়েছি। অর্থ কি হবে? ইব্রাহিম খোঁজ করেছে তার ব্যাগটি মাকতাবার বাহিরে, ঠিক আছে? তারপরে মুতাআক্কিদ, মুতাআক্কিদ মানে শিওর, তাহলে আমরা কি বলতে পারি? হালাংতা মুতাআক্কিদ, তুমি কি নিশ্চিত? এটা একটা বাক্য রচনা, তোমরা এটা হালাংতা মুতাআক্কিদ, তুমি কি নিশ্চিত? 5 নং হচ্ছে কুররাসা, হাযিহি কুররাসাতুন জামিলা, ইহা একটি সুন্দর খাতা। আমরা একটা বাক্য রচনা করে ফেললাম, ঠিক আছে? তো তোমরা এভাবে অসংখ্য বা আমি এটা তো একটা সিম্বল দেখিয়ে দিয়েছি, তোমরা এভাবে নতুন করে বাক্য রচনা তৈরি করতে পারবা। তারপরে আমরা পরে কি রয়েছে তোমাদের দেখো, দেখো পরে রয়েছে উস্কুরি সুয়ালা আল মুনাসিবা লিল জাওয়ালিত তালি লিল জওয়াবিত তালি। বলছে উস্কুরির সুয়ালা, তুমি কি করো? প্রশ্ন লেখো, আল মুনাসিব উপযুক্ত প্রশ্ন লেখো, লিল জওয়াবিত তালি মুক্ত জবাবগুলোর, মানে এখানে কিছু উত্তর দিয়ে দিছে, তো এই উত্তরগুলোর ও আরবিতে কিভাবে প্রশ্ন করতে হবে এই উত্তরগুলোর জন্য সেটা তোমাকে লিখতে হবে। তো আমি তোমাদের লিখে দিয়েছি সহজ করে। লিখেছে খরাজা ইব্রাহিম মিনাল মাকতাব, ইব্রাহিম মাকতাবা থেকে বের হয়েছে। তাহলে এটা যদি আমি জিজ্ঞাসা করতাম তাহলে কিভাবে জিজ্ঞাসা করতাম? মান খরাজা মিনাল মাকতাবা, কে মাকতাবা থেকে বের হয়েছে, ঠিক আছে? প্রশ্নটা এরকম হতো, উত্তরটা হইতো খরাজা ইব্রাহিম মিনাল মাকতাবা। এটা হচ্ছে উত্তর দেওয়া আছে, তোমার প্রশ্ন বানাতে হবে, তো আমি প্রশ্ন বানায় দিয়েছি এখানে, হ্যাঁ। তো 2 নং দেখো, দাখালা ইব্রাহিম আহমদ, আহমদ প্রবেশ করেছে ফিল মাকতাবাতে, মাকতাবায়। তাহলে আমি এটা আরবিতে যখন জিজ্ঞেস করবো এই উত্তরটা পাওয়ার জন্য প্রশ্ন কিভাবে করব? মান দাখালা ফিল মাকতাবা, এই মাকতাবায় প্রবেশ করেছে, ঠিক আছে? প্রশ্নটা এভাবে হবে। 3 নং দেখো, শাহাদা ইব্রাহিম সদিকাহু আহমাদা, ইব্রাহিম তার বন্ধু আহমদের সাথে কি করেছে? সাক্ষাৎ করেছে। তো এটা কি সুন্দর সুন্দর, এটার প্রশ্নটা কিভাবে হবে দেখো, মান শাহাদা সদিকাহু আহমদ, কে তার বন্ধু আহমদের সাথে সাক্ষাৎ করেছে? উত্তর হবে কি শাহাদা ইব্রাহিম সদিকাহু আহমদ। এই উত্তরটার প্রশ্ন হবে এটা, ঠিক আছে? এটা আমরা বানাইছি। তারপরে দেখো, নাম হাকিবাতি সাউদা, হ্যাঁ আমার ব্যাগ কালো। তাহলে কি হবে? হাল হাকিবাতুকা সাউদা, তোমার ব্যাগ কি কালো? নাম হাকিবাতি সাউদা, হ্যাঁ আমার ব্যাগ কালো। তারপর দেখো, ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ও কুররাসা ও কলামা, এই উত্তরটার জন্য প্রশ্নটা কি হতে পারে? মা ফি হাকিবাতি, তোমার ব্যাগে কি আছে? আমি বুঝতে পারছি, মানে এগুলো উত্তর, এই উত্তর বানানোর জন্য কিভাবে প্রশ্ন করলে উত্তরগুলো আসে সেই প্রশ্নগুলো তোমার বানাতে হবে। আমি তোমাদেরকে একটা সিম্বল দেখিয়ে দিলাম, হ্যাঁ তোমরা ভিডিওটা পজ করে এটা দেখে নেবা। তারপরে দেখো দেখো, হ্যাঁ, এখানে বলছে কি, হাতি সুয়ালাহ ওয়াল জওয়াবাহ মুস্তাখদিমান লিল কালিমাতি বাইনাল কওসাইন কামা ফিল মিসাল। বলছে হাতি সুয়াল আল জওয়াবাহ, তুমি এই যে কলাম দিছে, মিস্তারা দিছে, নোমান দিছে, ফাতেমা দিছে, মুদির দিছে, এই পাঁচটা শব্দ ব্যবহার করে তুমি একটা প্রশ্ন করবা, যে প্রশ্নের মধ্যে পাঁচটা শব্দ থাকতে হবে এবং উত্তরও দিবা, তার মধ্যে পাঁচটা শব্দ থাকতে হবে, ঠিক আছে? তাহলে দেখো হাতি সুয়াল আল জওয়াবা, তুমি প্রশ্ন এবং উত্তর তৈরি করো, মুস্তাকদিমান লিল কালিমাতি বাইনাল কওসাইন, এই ঘরের মধ্যে দেওয়া শব্দগুলো ব্যবহার করে, কামা ফিত্তালি যেমনি নিচে দেওয়া হয়েছে। মানে এই যে এখানে আমাদেরকে একটা দেখিয়ে দিয়েছে, হাল আংতা হাল রাআইতাল হাকিবা, তুমি কি ব্যাগটি দেখেছো? মা রাআইতুহা, না আমি এটি দেখিনি। এরকম করে এখানে হাকিবা শব্দ, এই দেখো হাকিবা দিয়ে এখানে হাকিবা মেসাল হাকিবা শব্দ দিয়ে আমাদেরকে একটা প্রশ্ন করে উত্তরটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে আমাদেরকে এই শব্দগুলো ব্যবহার করতে লিখতে হবে। দেখো এখানে হচ্ছে কলামুন, তাহলে আমি কলম দিয়ে একটা প্রশ্ন করি, হাল হাদা কলামুকা, এটা কি তোমার কলম? না, হাদা কলামি, ঠিক আছে? প্রশ্ন উত্তরটা আমি বানিয়ে ফেললাম। 2 নম্বর এখানে আছে মিস্তারাতুন মানে রুলার মানে স্কেল, তাহলে আইনা মিস্তারাতুক, তোমার রুলার কোথায়, স্কেল কোথায়? না মিস্তারাতি ফিল হাকিবাতিক, হ্যাঁ আমার ব্যাগ, আমার রুলার কোথায়? আমার ব্যাগে, ব্যাগে রয়েছে। নোমানো, নোমান শব্দ দিয়ে, মান নোমান, নোমান কে? নোমান আখি, নোমান আমার ভাই। ফাতেমাতু, ফাতেমা দিয়ে একটা প্রশ্ন তৈরি করতে হবে এবং উত্তর লিখতে হবে। দেখো মান ফাতেমা, ফাতেমাকে একটা প্রশ্ন করে ফেললাম, উত্তরটা লিখে ফেললাম, ফাতেমা তো উখতি, ফাতেমা আমার বোন। আল মুদির, মুদির মানে প্রিন্সিপাল বা পরিচালক, অথবা তোমার হচ্ছে কি তোমরা কি বলো, সুপার, তোমরা সুপার বলো যেহেতু তোমরা দাখিল মাদ্রাসা পড়ো, সুপার। হ্যাঁ, তাহলে মান আল মুদির, তাহলে আইন আল মুদির, সুপার কোথায়? আল মুদির ফিল গোরফা, সুপার কোথায়? শ্রেণীকক্ষে, বা সরি শ্রেণীকক্ষ আরবি ফাসলুন, এটা আমরা বলবো কক্ষ, স্বাভাবিক কক্ষ, রুমে। তাহলে আল মুদির ফিল গোরফা, মুদির কোথায়? রুমে আছেন। তো এইভাবে দেখো এই শব্দগুলো ব্যবহার করে, পাঁচটা শব্দ ব্যবহার করে আমি পাঁচটা প্রশ্ন করে পাঁচটা উত্তরও লিখে দিয়েছি। হ্যাঁ, তোমরা এটা ভিডিওটা পজ করে উত্তরটা লিখে ফেলবা। এই চিহ্নটা, এই যে এই ইয়ার পরে এটাকে কি বলে, এই চিহ্নটার পরে তোমরা হচ্ছে এই কোলনের পরে তোমরা হচ্ছে কি করবা, এইগুলো উত্তর দিয়েছি, তোমরা এটা পজ করে লিখে নেবা। তারপরে দেখো সর্বশেষ তোমাদের বইতে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আল ওয়াজিবুল মানজিল। ওয়াজিবুল মানজিল মানে বাড়ির কাজ দিছে। বাড়ির কাজ কি বলছে? আসিফ আনিল আসিলাতি, প্রশ্নগুলোর উত্তর দাও, সাফাহিয়ান মুখে মুখে ও কিতাবাতান লিখে লিখে, মুস্তাকদামান ব্যবহার করে, বিল কালিমাতি বাইনাল কৌসাইন এই শব্দগুলোর ব্যবহার করে কি করো, তোমার হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন কিভাবে দিছে দেখো, আমার রসুন অর্থ মাথা, তাহলে মাহাজা ইহা কি হাদা রসুন, তাহলে এটা কি আইনুন, তাহলে মাহাজ ইহা কি হাজি আইনুন, এটা একটা কি চক্ষু। মাহাজ ইহা কি হাজি ইয়াদুন, এটা একটি হাত। মাহাজা ইহা কি হাদা সদরুন, এটা একটা বক্ষ। মাহাজ ইহা কি হাজি মাদ্রাসা, ইহা একটি মাদ্রাসা। মাহাজা ইহা কি হাজা মসজিদুন, ইহা একটি মসজিদ। তো এখানে প্রশ্ন দেওয়া আছে, উত্তরগুলো তোমার লিখতে হবে। তো এটা আমি উত্তরগুলো এখানে পাঁচটা লিখে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের এই ছিল আজকের পড়া।
এবং তোমরা দেখতেছো আমি একটা ভিডিও মানে মানে এই যে এগুলো আমি সব মোবাইল দিয়ে করছি, ঠিক আছে? এই জন্য আমার প্রচুর কষ্ট হচ্ছে। তোমরা যে যেখান থেকে দেখো তোমরা অবশ্যই তোমাদের মাদ্রাসার নামটা নিয়ে কমেন্ট করো। অবশ্য তোমরা বাচ্চা মানুষ, তোমাদের আব্বু আম্মুকে বলবা যে তোমাদের ভিডিওটা যারা দেখে, মানে তোমাদেরকে পড়ায় যারা এটা দেখে দেখে তাদেরকে বলবা যে একটু কমেন্ট করে দেয় এবং আমি তোমাদেরকে চিনতে পারি তোমরা কোথা থেকে দেখছো, হ্যাঁ? আর হচ্ছে আমি যেহেতু মানে মোবাইল দিয়ে ইয়েটা করছি, এই জন্য তোমাদের এই যে অনুশীলন এটা আমি মোবাইলে একটা ভিডিও করে তারপরে এটা ভিডিও আকারে চালিয়ে দিয়ে তারপরে স্ক্রিন রেকর্ড করতেছি। এই জন্য আমার বারবার ভিডিও পজ করে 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 রেকর্ডটা করতে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এবং আমি হচ্ছি তোমাদের কি বলি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, হ্যাঁ, তোমাদের আরবি রিলেটেড প্রত্যেকটা সাবজেক্ট আমি ভিডিও কমপ্লিট করব। এবং তোমাদের এখন তোমাদের আরবি প্রথম পত্রের ধারাবাহিক সবগুলো দর্শ আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখি আজকালকের মধ্যে কমপ্লিট করে ফেলবো। তো তোমাদের এই ছিল আজকের পড়া, এবং তোমরা এই হলো তোমাদের অনুশীলনী। আমি তোমাদের প্রত্যেকটা অনুশীলনের উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। এবং অবশ্যই অবশ্যই আমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে বা ওস্তাদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন আমাদের ভিডিওগুলো, অবশ্যই আপনি আমাদেরকে পরামর্শ দেবেন। ইনশাল্লাহ আমরা আগামী দর্শে মাজমাল কম্পিউটার এটা নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ক্লাসের অন্যান্য অভিভাবকদের অনুরোধ করবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য, যাতে তারা তাদের বাচ্চাদেরকে ঠিকমতো পড়াতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।